তো হ্যালো, গুড মর্নিং সকল বন্ধুদেরকে। তো আজকে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আজকে সকালবেলা জিম যেতে পারিনি, কারণ সত্যি কথা বলতে ঘুম ভাঙেনি। তো বিকালবেলা জিমে যাব, কারণ অনেকদিন পর তো জিম শুরু করলাম, তো তো সেখানে দাঁড়িয়ে একটু অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, চা খেলাম। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিনে যা করছি না করছি তোমাদের সাথে তুলে ধরবো। তো হয়তো এখন আমি একটু চুল কাটতে যাব, সেলুনে যাব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। সো হ্যালো সবাইকে আবার। ব্যাপারটা হচ্ছে আমি এসেছিলাম চুল কাটতে। তো চুল কাটার এখানে একটা বন্ধু এসছে, বন্ধু নতুন নতুন সাইকেল কিনছে। তো সেই কারণে বন্ধু বললো যা সাইকেলটা একবার চালায় এসে দেখ। তো সেই কারণে আমি সাইকেল চালাচ্ছি অনেক বছর বাদে। হুম, এই দেখো যাচ্ছি সাইকেল চালিয়ে এখন একটু ঘুরে বেড়াচ্ছি, কোনো কাজকাম নেই, রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে।
अच्छा, ठीक है।
আমি চলে আসলাম সাইকেল চালিয়ে। এই যে বন্ধু সাইকেল ওটা, হুম, এই যে এ হচ্ছে এ হচ্ছে বাটাসু। হ্যাঁ, এ হচ্ছে বাটাসু, বাতাসু এর নাম, কিন্তু আমি ওকে বাটাসু করে ডাকি। হুম, বাটাসু এখন একটা মেয়ের সঙ্গে প্রেম করছে। হুম, এটা হচ্ছে বাটাসুর দোকান, এটা হচ্ছে গৌরব। হ্যাঁ হ্যাঁ, ওই যে বাটাসু ওখানে ডেলি মদ খায়। হুম, বাটাসু এটা নিজের মুখে স্বীকার করলো। আচ্ছা চলো পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে রাত্রেবেলা বিনা নিমন্ত্রণে বিয়ে খেতে যাবো আবার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আজকে রাতে বিনা নিমন্ত্রণে বিয়ে খেতে যাব সুদীপের সঙ্গে। সুদীপ আমাকে নিয়ে যাবে বিনা নিমন্ত্রণে বিয়ে খেতে। হ্যাঁ, এই ছেলেটা বিনা নিমন্ত্রণে বিয়ে খেতে নিয়ে যাবে। এই যে বাতাসু যাবে। পরে দেখা হবে আবার।
তো এটা আমাদের এখানে ফেমাস কৌশিকদার দোকান, কৌশিকদার সেলুন, যেখানে আমি দাঁড়িয়ে এখন চুল দাড়ি কাটছি। আর এই যে দেখছো পিছনে ভাই দাঁড়িয়ে আছে, ভাইও চুল কাটবে, আজকে ওর বন্ধুর বিয়ে। তো এখন চুল কেটে বাড়ি যাব।
এখন যাচ্ছি জিমে বিকাশ দার সাথে। বিকাশ দা, তুমি হেলমেটটা পরে নিচ্ছ কেন? বিকাশ দা বিকাশ দা ক্যামেরার সামনে আসতে খুব ভয় পায়, লজ্জা পায়, এর জন্য যখনই দেখছে ক্যামেরা অন করছি সাথে সাথে হেলমেট পরে নিচ্ছে। তো এখন জিমে যাচ্ছি, জিম থেকে এসে তারপর সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি যাব। তো তার আগে তোমরা একটু আমাদের গ্রামের পরিবেশ, বিকালবেলার গ্রামের পরিবেশ দেখো।
দেখো আমাদের এখানে আমরা একটা গ্রামের ভেতরে থাকি, গ্রামের মধ্যে। তো গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছ, চারপাশে কত সুন্দর মনোরম সুন্দর পরিবেশ।
তো বন্ধুরা, আমি আমার ওয়ার্কআউট শুরু করলাম। আজ আমি শোল্ডার অ্যান্ড ডেল প্র্যাকটিস করছি। তো আমি শোল্ডার আর ডেলের টোটাল চার রকমের ভেরিয়েশন করেছি। তো সেই চার রকমের ভেরিয়েশনেরই শুধু একটা একটা করে সেট তোমাদের দেখাচ্ছি, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু অনেক দিন বাদে ওয়ার্কআউট শুরু করেছি, তো সেই কারণে খুবই হালকা ওয়েট, জাস্ট মাসেল অ্যাক্টিভ করার জন্য আমি এখন সেটগুলো মারছি। তো এটা আমার লাস্ট ওয়ার্কআউট, সেটা এখানে আমি কমপ্লিট করে দেন বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
জিম করার পর কাউকে সিঙ্গারা খেতে দেখেছো? এই দেখো, এই দেখো সিঙ্গারা, এই দেখো, এই যে বিকাশ দা, বিকাশ, এই যে বিকাশ দা মুখ ঢাকছে। আমরা জিম করার পরে সিঙ্গারা খাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাঙালি ছেলে পেলে। সো হ্যালো বন্ধুরা, ওয়ান্স এগেন আমি চলে এসেছি একটা আবার বিনা নিমন্ত্রণে বিয়ে খেতে। এটা আমার একটা ভাই হয়, পাড়ার ভাই। হুম, তো একটু পার্টি শার্টি পার্টি শার্টি করেছি, তো সেই কারণে একটু, হ্যাঁ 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 এই হ্যাঁ
সবাই ফলো করবি।
ইস রে,
B R vlog, B R
ইস রে,
अच्छा, ठीक है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এই যে বাটাসু, খাওয়া দাওয়া করতে বসছি, খাওয়া দাওয়া করি, একটু পার্টি শার্টি করেছি হালকা, ঠিক আছে? তো সেই কারণে একটু মানে বেশি হয়ে গেছে ব্যাপারটা। হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে তো আজকের ভিডিওটা এখানেই শেষ হবে, খাওয়া দাওয়া শেষ করে। তো আজকে আর বেশি কথা বলবো না, তো আবার দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। Thank you সবাইকে, ভালো লাগলে অবশ্যই লাইকটা করো, শেয়ার করো। Thank you, bye, good night.